Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে অন্য ধরনের একটা ভিডিও। এই যে বাবু এদিকে এদিকে এখানে বসেছিল, বাবু এসে বসে আছে। ও পিসি চলো, আমার তো নেমন্তন্ন না, দিদির নেমন্তন্ন। আমি গিয়ে কি করবো?
হ্যাঁ, তো তোমাকেও তো নেমন্তন্ন করেছে।
আমাকে নেমন্তন্ন করেছে, পিসি আসেনি তো।
তো আসুক, তারপর আসবে।
আজকে ডোনাকে iburobhat খাবে আমাদের boudi, নিচের boudi। তাই ও এসছে ডাকতে। ও আজকে স্নান টান সব হয়ে গেছে সকাল সকাল। এখন ওর বাবা ওর পিসে আসেনি, মেয়ে গেছে স্নানে।
হুম।
একটু মাথাটা ঘষে নিচ্ছে, কবে থেকে ঘষে ঘষে করে ঘষা হয়নি, একটু মাথা ঘষে নিচ্ছে। হয়ে গেছে, আসবে এক্ষুনি বেরোবে। তা আমার সব কাজ হয়েছে। আজকে সকাল থেকে অনেক কাজ করেছি, সেগুলো তো তোমার সঙ্গে না শেয়ার করাই ভালো। মাথা ঘষেছি, বাথরুম পরিষ্কার করেছি, তারপরে মাথা ঘষেছি, অনেক কেচেছি, ছাদে মেলেছি। আমার যে বাইরের দড়িটা ছিঁড়ে গেছে, ওপরের দড়িটা, কবে থেকে তোমার দাদাভাইকে বলছি দড়ি আনার কথা, সে আনেনি, কালকে ছিঁড়ে গেছে, অনেক কীর্তি হয়েছে। জানি না আজকে কী করবো। আরও কথা বলা হয়নি, আরও কি বলবো। আরও ওই রান্না ঠাকুর ঘরের একটা জানলা রং বাকি ছিল, মানে ওই যেদিকটা রান্না করি সেদিকটা অনেকটাই বাকি ছিল রংটা, সেই জানলাটা রং করলাম। তারপরে ঠাকুর টাকুর সব ওগুলো দিতে তো টাইম লাগে। ছাদে একজোড়া জুতো পরিষ্কার করে ছাদে দিয়ে এসেছিলো, সেটা আমি বললাম তাহলে তুই যখন ছাদে দিয়ে যখন আসবি, আসার সময় যেগুলো শুকিয়ে গেছে নিয়ে আসবি। তো নিয়ে এসছে, নিয়ে এসে আমি পেতেও দিয়েছি, চাদর টাদরগুলো সব পেতে দিয়েছি। বালিশের ওয়্যারগুলো পাতা হয়নি, আর এই কমফোর্টের ওয়্যারটাও পাতা হয়নি। মানে কোল বালিশের ইয়ের দিকে মাথাতে কুচি কুচি থাকে না, ওই জন্য ওইগুলো একটু ভেজা ছিল। তো একটু পরে মেয়ে আবার যখন জুতোটা আনতে যাবে তখন বললো যা শুকিয়েছে নিয়ে আয়। নিয়ে এসে বারান্দায় মেলে দে, তারপরে এই করবো। কারণ দেখি আজকে ঠিক দড়ি আনবে ওর বাবা, যেখান থেকে হোক নিয়ে আসবে। দড়ি না হলে হয়, আমি না সবসময় উঠতে পারি না গো, কোমর হাঁটু, তারপরে ওপরটা তো পুরো মার্বেল, তো খুব রিস্ক, পড়ে যাওয়ার রিস্ক। নাইটি পরা থাকে, নাইটির ঝোলটাও বড় থাকে, যার জন্য খুব সমস্যা হয়। ঠিক আছে, আস।
এটা লাগে না কেন?
ইয়েটা নিয়ে এসছি, হরকাটা ঢুকিয়েছিস ভেতরের নিচের ক্লিপটা?
হ্যাঁ হ্যাঁ, ঢুকেছি।
আচ্ছা দেখি কি এনেছে। খুলবাও তো,
খোলো।
এক হাতে খোলা যায়? একটু গিটটা খোলো। লাল সবুজ টবুজ আনো, হলুদ এনেছো কেন? হলুদ কালো কালো হয়ে যায় না, ডিপ কালার আনতে হয় না?
যেটা পেয়েছি সেটা এনেছি।
তোমার একটা আকাশি আকাশি ছিল, আর এইটা এটা আকাশি আকাশিটা ভালো লাগে না।
ডিপ কালার দড়ি সবসময় ডিপ কালার আনতে হয়। এখানে যা নোংরা, যা ধুলো।
তোমার তোমার ওই বারান্দায় যে কটা আছে কোনটা ডিপ কালার আছে? তো পিঙ্ক।
কেন বাইরেটা একটা সবুজ আছে, একটা লাল আছে, একটা গোলাপি। গোলাপিটা ভেতরে দিই, এগুলো রোদে ফেড হয়ে যায়, প্লাস ইয়ে হয়ে যায়।
হ্যাঁ,
এই দুটো দুটো দড়ি দেখো। আরে এইটা অ্যানিভার্সারিতে ওই এটা বড় কত নিল এটা?
চিন্তা করো, এটার বড় সাইজটা কিন্তু। এটা 90 টাকা, আর ভাড়া নিয়েছিল 120 টাকা করে এক এক দিনের ভাড়া।
90 টাকা, আমাদের কাছে 150 টাকা। শুধু শুধু এটার দাম কত হয়েছে বলে? 90 টাকা।
90 টাকা।
90 টাকা এটার দাম, আর ভাড়া দিলাম 120 টাকা করে এক একটা।
হ্যাঁ, এ না, এবারে ওই জন্য তাহলে পেলাম, এনে রাখলাম ওই জন্য।
তখন সেই মতো যা হয় বলো না, চোর পালালে বুদ্ধি পারে।
হ্যাঁ, কাজ রাখলাম।
আমাদের কাছ থেকে না যে যেভাবে পেরেছে। এইটার কখনো ভাড়া 120 টাকা এক এক দিনের।
আরে তোমার ওরা জলের লাভটাই।
আমি এই জন্য
এই কি সুন্দর আসছে আলো তো দেখো।
জামা টামাও আমি বার করিনি তো একবারে।
এই আমি লুঙ্গি পরা আছি, তুই কি করছিস?
কি আছে? এই যে আমার দাদা, দাদাকে তো দেখানোই হয়নি। এই যে, এই মুখে হাত নামা। এই যে আমাদের ঘরে যায় না, কেমন আছো কেমন আছো, ওই যে কি করছে, আসছে, ওই ছাদে গেছে ইয়েটা আনতে।
বাবা কি করছো? ও আসছে, ও আসছে, 2:45 বেজে গেল। হ্যাঁ ছাড়ো না,
এই যে বৌদি কি সুন্দর স্লিম, সারা জীবনে স্লিম।
অনেক ইয়ে মোটা মোটা আছে।
বাবা আমাদের ডোনার তো ওর মা সব থেকে মোটা। আর কাকুকে দেখাই। কি গো তুমিও খাওনি?
না
কাকুও খায়নি?
না, তাও আপনি খেতে দেবো, হট করে ও চলে আসলে তাহলে।
এ মা, হ্যাঁ এই যে কাku,
দেখতে পাচ্ছ এদিকে?
ইনি কিন্তু আমার বাবার বন্ধু,
হ্যাঁ,
আমাদের পুরনো বাড়িতে
ওকে আশীর্বাদ করে তারপর তো দেবে তো, আশীর্বাদ করে তারপর তো দেবে।
প্রায় রোজ যেত। হ্যাঁ আশীর্বাদ করবে মেয়েকে, বুঝেছো?
কই মেয়ে কই?
আসছে আসছে, ওই একটা জুতো আবার শুকোতে দিয়েছে, ওইটা নিয়ে আসবে। দাঁড়িয়ে এই অবলা করে স্নান করলো তো মাথা ঘষেছে, বুঝেছো? ছাদে গেছে জামা কাপড় আনতে, আর তোমাদের জামাই গেছে স্নানে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো,
চুল শুকিয়েছে না?
জলটা পড়ছে না, ভেজা ভেজা আছে, ভেজা ভেজা আছে।
হ্যাঁ হ্যাঁ, বসো।
দেখো কত কিছু আয়োজন করেছে। ওদিকে না বাবা, ওদিকে না, এই দিকটা আরো কাছে আসবি, মানে এমন ভাবে দিবি তোর আলোটা পড়ে, তোর আলোটা পড়ে।
আচ্ছা, পূর্ব দিক কিন্তু এইটা, হ্যাঁ ঠিক আছে তো।
হ্যাঁ ঠিকই বসেছে। হ্যাঁ
আমি এই যেগুলো এগুলোতে আমি খুব দুর্বল, আমি ঠিক বুঝি না যে কোন দিকটা মুখ, কোন দিকটা মুখ দিতে হয়, কোন দিকটা ইয়ে করতে হয়, আমি ঠিক বুঝি না।
তুমি কত কিছু করেছো গো। খাওয়া না পরে। হ্যাঁ
দাঁড়াও, আমার আবার
তুই ফোনের পাশাপাশি রাখ, নাহলে কি হচ্ছে
ইয়েটা।
এই এই হ্যাঁ হ্যাঁ এই এই
বলতো, ছাওয়াটা পড়ছে, ফোনের ছাওয়াটা এখানে পড়ছে। হ্যাঁ
কি আরো কিছু আছে কি?
হ্যাঁ, ফাঁকা রাখলো তো এই জায়গাটা।
ওই আরো ফাঁকা রেখেছো, আরো কিছু টাকলে এখানে ফিলিং the blanks হবে, এদিকটা ফিলিং the blanks হবে, তাই তো?
এই যে ফিলিং the blanks.
ওই তো, উরি বাপ রে বাপ, উরি বাপ রে বাপ।
আরে ফিলিং the blanks feeling হয়ে গেছে।
ওই যে মামা আবার টর্চ জ্বালাবে, জ্বালাও। হ্যাঁ তোল।
তোলো। টিউবলাইট আছে, কিন্তু টিউবলাইটের একটু ব্যাক সাইডে।
ও, আমাদের ঘরে একটা ইয়া ছিল না লাইট, ওটা তো নিয়ে আসতে পারতো।
না না ঠিক আছে, এটা করছি।
হ্যাঁ,
ঝাক্কাস আলো।
এত তোকে বুদ্ধি কে চালাতে বলে? ওটা এ বাবু, এই নাইটিটা দে তো, ভিজে নাইটিটা দে তো, আমি ঘরে দিয়ে আসি।
অনেক কিছু রান্না করেছে, অনেক কিছু রান্না করেছে। দাঁড়াও বলছি কী কী রান্না করেছে। এখানে করেছে মাছের মাথা দিয়ে ডাল, আর বলতো তুই
চিংড়ি মাছ, তারপর ফুলকপি দিয়ে, ফুলকপি আলু দিয়ে, এটা তোমার কাতলা,
ফুলকপি আলু নাকি? এই জামাই আসছে, স্নানে গেছে।
এটা চিকেন, এটা চাটনি, স্যালাড, দই, মিষ্টি, পাঁপড়।
একদম বাইরে খালি পায়ে যাবে না। এবারে সারা ব্লিচিং একদম সাদা সাদা হবে।
ও
বাবা একটু ধরো, তুমি ধরো তো, দাঁড়াও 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 দাঁড়াও,
কি করো তুমি, আমাকে আশীর্বাদ করো।
একবারই দাও দাও, টাকাটা ওর হাতে দাও।
দাঁড়াও দাঁড়াও, উঠবে না, উঠবে না, উঠবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর লাগবে না। ভগবান মঙ্গল করুক, সুখে থাক,
হ্যাঁ
শ্বশুর শাশুড়ি নিয়ে আনন্দ করে থাকবি।
হ্যাঁ হ্যাঁ,
বাপরে বাপ।
ও নাইটিটা শুধু নেমে যাচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে আসো।
ওকে দাও, পিসিকে দাও, দিদিকে দাও, আর তোমার বাবা প্লাস্টিকটা বাবাকে দাও।
দাদা যাও।
এই টাকের মধ্যে
অল্প অল্প দেবে।
বাবা, এটা তোমার গিফট।
তুমি লুঙ্গি পরে আছো কেন?
তো কি পরে থাকবো
এই ফটো উঠছে তো।
সেটাই তো ভাবছিলাম। যাক, আর
বাড়ির লোকেরা বিয়ের দিনকে গেট আপ দেবে, এটা তো বিয়ের আগে ডেমো চলছে।
বাবা, তুমি আমার ব্লেজারটা পরে যাবে।
আর ঠান্ডা নেই
ব্লেজার ঠান্ডা না, ফ্যাশন দেখানোর জন্য।
না।
ছোট্ট গিফট।
Thank you, এটা আমার পছন্দের গিফট, আমি
খোল খোল খোল।
আমি সত্যি কথা, আমি পুরো ঘেটে গেছি।
পছন্দ করে দিয়েছি।
আমি কি
বাবা ভীষণ সুন্দর।
এটা আমার, এটাই পছন্দের।
তা এটা চোখ পড়লে বলে আমি না
কালারটাও সুন্দর, কালারটা কিন্তু সেমই আছে। তুমি বলছিলে যে
সেম না গো, আমার সেম তো তোমার ফোনে যেটা পাঠিয়েছি তোমার এই বিয়ের স্ট্যান্ডের সাইজে,
পা দাও
পা দিতে হবে। ছাড় ছাড় বাদ দে।
স্ট্যান্ডের কালার।
না, পা দাও।
আর এটা দেখো এরকম ডার্ক কালারটা।
kaku খেতে বসেছে, খাও খেয়ে নাও।
বাবু ইসে ইন্ডিয়া ইংল্যান্ড আসছে না?
জয়ন্ত আসে নাই,
এ হ্যাঁ এই তো এসছে, এই যে একটু মুখ বাড়াও। জয়ন্ত আসেনি, জয়ন্ত আসেনি। এ দেখেছো তুমি? হ্যাঁ
পেট ভরে খাবে।
এটাকে ওই ঘরে রাখো, এটাকে ওই ঘরে রাখো।
হ্যাঁ হ্যাঁ,
দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে দেখো। আর ওখানে ওই কোনায় বাবু বসেছে, আর এই ঘরে তোমাকে দিচ্ছে, তরকারি দিচ্ছে।
দাও,
হুম, টিভি কাঁদছে, আর এখানে আবার মোবাইল চলছে।
তখন বাইরে আছে।
এই যে টিভি এখানে।
দু তিনটে মিললেই যা।
এই না বসো
আমি খাওয়ার সময় জল খাইও না।
বসো।
হ্যাঁ যাও দাদা বস, একসঙ্গে থামনেল দাও। ঠিক আছে ঠিক আছে। ও খাবে তো, দিয়েই যাচ্ছে দেখো।
না খাবে নিয়ে চলে যাবে, না খাবে পার্সেল, না খাবে নিয়ে চলে যাবে।
আবারও iburobhat দিচ্ছে।
এটা হচ্ছে আইবুড়ো মেয়ে বাবা মায়ের ভাত, ঠিক আছে?
ও তাই,
এরপরে তো মেয়ে বিবাহিত, এবার যখন বিবাহিত মেয়ের বাবা মা হবে। আর দেবো, আর দেবো ডাল?
বাবু খাওয়ায় খুব লক্ষ্মী।
ওকে আমি একমাত্র দেখলাম বোধ হয় বিরিয়ানি খাওয়ার সময় মাংস চায় না, ভাত চায়।
হ্যাঁ, আর মাটন খায় না জানো তো,
না খায় খায় এখন খায়।
খেলো না, একটুখানি খেয়ে দিয়ে দিল লতিকাকে
কবেকার কথা বলছো? কবেকার?
আরে গত বছরই তো ডোনার জন্মদিনে।
গত বছর ডোনার জন্মদিনে।
ও ও ও হচ্ছে সিজনাল, ওর হয়তো
তো।
হ্যাঁ,
বলো যা পারো বলো,
দেখো কি বলছিলে, কি বলছিলে? আমি বললাম দাদা দেবে, তুমি কি বলছিলে বলো?
আর কিছু বলতে হবে না,
না কত সুন্দর ভালো মুহূর্তটা গেল গিয়ে, ও এখন বলে আমি বলতে পারবো না।
না
কি বলছিলে? তোমার কথা, আমার কথা সব পারে, আমি তো বলি আমার কথা সব পারে।
যা বলার হয়ে গেছে বলা। সব কিছু একবারই হয়, ব্রেকিং নিউজ একবারই হয়,
দাদা নাকি সামনে জলবোতল থাকলেও জলবোতল খোঁজে, তাই দাদা?
ব্রেকিং নিউজ একবারই হয়, ব্রেকিং নিউজ কি বারবার দেয় না?
একদম অ্যাবসলিউটলি
আরে তোমাকে ওদিকে দেখো।
দিয়ে যাচ্ছে।
এ কি, এই মহিলা একদম ইয়ে ভালো না, আর দিও না, আর দিও না, একদম কিচ্ছু না।
এটা ভালো না।
সাইজটাও ভালো, কোয়ালিটিটাও ভালো।
উরি বাপ রে বাপ,
আমি তো সাইড করে দিয়েছি আমারটা,
তবে ছানারই ভালো।
শুধু আমের
আমি ভেবেছিলাম কি
আমি নেই।
চাটনিটা দেবে, বুঝেছো?
না না, দারুণ
বলতো, যে ও
আমের চাটনি।
রসগোল্লা,
পয়সাটা এত কম নিচ্ছে বলে ও জিনিসটা আমাদের ভেজাল দিচ্ছে। আমি না দেখলাম মিষ্টিটা ভালো,
এবার আমি আর বৌদি বসবো।
ভালো মিষ্টি, ভালো মিষ্টি।
কেননা প্রথম খুব সেল হতো, ও দেখছে খুব।
হ্যাঁ,
আমাকে বাবু বলছে তুমি পাখি কিনতে পারো, আমার খুব ভালো লাগে। আমার ভালো লাগে বেশি জানিস কি পাখির থেকে? খরগোশ।
ইস,
কিন্তু খরগোশ ওই যে
খরগোশের
ঘর নোংরা করে বিছানা।
হ্যাঁ হ্যাঁ বাথরুম করে, ওই ভীষণ দুর্গন্ধ হয়ে যায়, কিন্তু আমার ভীষণ ভালো।
আর পটিতে বিষ, খরগোশের পটি।
হ্যাঁ হ্যাঁ
আমার খাওয়া গেছে, সম্পর্ক শেষ।
সম্পর্ক।
রেখে গেল, ও পাতে রেখে গেল।
কি পাখি রেখেছে? ও মাংস খাসনি?
যা, মাংসটা খাইনি।
এবার আমি আর boudi বসেছি খেতে। মেয়ের হাতে ক্যামেরা দিয়েছি, মেয়ে ক্যামেরা ধরছে ওপর থেকে। আজ একটু তোল আমাকে আর মিমিকে তোল। একটা মেয়ে ওপর থেকে ক্যামেরা ধরেছে।
এই গ্লাস বার করে দাও না
লাগবে না, গ্লাস লাগবে না, বোতলে।
জয়ন্ত দাকে, না তো ইয়ে না, জয়ন্ত দাকে দাও।
ঠান্ডা।
ইয়ে ঠান্ডা আমি বার বার করে রেখেছি, আর শীতের সময় অত ঠান্ডা, সব ঠান্ডা লেগে যাবে।
ও মা, এদিকটা একটু ফেরো, মানে একটু ঘোরো।
ওদিক ওইদিকে বসলে সব থেকে ভালো হয়।
মানে তুমি আমারটা বেশ ভালোই তুলছো।
এটা ফুলকপিটা না?
হুম হুম।
ফুলকপি না, ফুলকপি চিংড়ি মাছ দিয়ে।
এঁচড় খুঁজতে গেছিলাম, ঠিক আজকেই এঁচড় পেলাম না, কালকে পর্যন্ত এঁচড় পেয়েছি। কি হয়েছে তোমার? শোবে শুলে শোও না
না না, আমি আমি আমার তো আমি ভাবছি আমি কোনোদিনও কাউকে iburobhat দিতে পারবো না। আমি লোককে বলবো ও হোটেলে চলো, হোটেলে নিয়ে গিয়ে খাওয়াচ্ছি।
কেন?
এত রান্না আমি নেই।
ওরম মনে হয়। আমি একটা সময় আমি যখন এখানে এসেছি না, ঢুকেছি, আমাকে সেদিন মানে বউ ভাতের পরের দিন কিন্তু আমাকে হেসেলে ঢুকতে হয়েছে, এরম সাইজে
ঠান্ডা।
ইয়ে নিয়ে এসছে।
ওইটা নে, নে, ওইটা নে।
ও
কি রে? না, এমনিতে না সব জিনিস সবার এমনি শেখা দরকার।
এই জন্য আমার ছেলেকে যে আমি ঘর জানি, ঘর ঝাড় দিয়ে বিছানা করো, রাত্রেবেলা বিছানা করা, ঘর ঝাড় দেওয়া, টেবিল গোছানো, ওগুলো ওর কাজ।
না গো, সবার আগে ন্যাক চাই, ন্যাক না থাকলে তুমি যতই করো
না, তারপর আবার কি বলতো, ন্যাক না থাকলো।
নেই নেই, আমার ছেলে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
শুনুন, কেউ কিছু পারে না, সে যদি ইচ্ছা করে না, চেষ্টা করে, সেটা অবভিয়াসলি হয়, কিন্তু এদের মধ্যে না ইচ্ছা আছে না চেষ্টা আছে,
হবেই।
ধরো পরিস্থিতি করেনি, তাই পরিস্থিতি পড়লে তখন ঠিক করবে।
বুদ্ধি বুদ্ধি। এখন আমার চিন্তা না,
না না, সেইটা আলাদা জিনিস আর ন্যাক আলাদা জিনিস।
ওর এসব জিনিসে ভীষণ ন্যাক, অন্য কোনো কাজে না।
ও কি গ্লাস এনেছি! দাও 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 দাও।
চিল্লাতে দিচ্ছে, আরে সেরা।
এটা বিয়েতে পাওয়া, এরকম পরিস্থিতি এসে বার হয় এগুলো।
ও হেভি লাগছে কিন্তু এটাতে।
বাবা যেরকম রান্নাতে ন্যাক।
আজকে সকালেও ওর বাবার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে দড়ি নিয়ে, ঠিক দড়ি নিয়ে এসছে দুটো, দুটোই বলেছিল। দড়ি কালকে ছিঁড়ে কি কীর্তি হলো না, সব নিচে পড়লো, একটা তো ঝুলছে। ওটা আর আমি ধরিনি, ভেজা প্যান্ট তো, আমি না একটু শুকো
প্যান্টটা নামাতে পারবে না,
পারছি না তো, আমি শুকা একটু, তারপর নিজেই হালকা হয়ে পড়ে যাবে।
হাওয়া টাওয়া দিলে পড়ে যাবে।
এমন জায়গায় না একটা চেয়ার সেট করে যে নামাবে সেটা।
কারেন্ট টারেন্ট তো।
সব থেকে আমার ছেলের জন্মদিনে আমার বোনেরা করেছিল ইয়ের সাথে, কি যেন ও কালোটা এনেছিলাম না, থামস আপ এনেছিলে। আর বলে আমরা এখন পার্টি
এ তুমি খাবে তো?
হ্যাঁ,
করছি।
আরে খেয়েই খাও।
এবার ঠান্ডা খাওয়া হবে। কার এটা? বাবু, এটা বাবু, বাবু
আমি ঘেমে
না বাবুর নয়,
তুমি তোমার
এইটা ওই তো ইয়ে গালি আর তো।
ও দাও আমাকে একটা দাও।
আরে সরবে।
হ্যাঁ, বুধবারই করে দেবে।
ঠান্ডা এখনো ঠান্ডা আছে ভালো।
বাবা সরবে।
তার থেকেও বড় কথা,
এতটা দিলে কেন?
হ্যাঁ খা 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 তো,
শনি রবি পাতলা মাঝখানে আর সোমবার
এইটাই কম আছে, এইটা দাও। এতটা খাবো না,
তুই এটা খা না।
তার এই অফিস তো মঙ্গলবারই লাস্ট।
না এতটা খাবো না, এমনিতেই মোটা হচ্ছি, এইটাই ভালো।
বুধবার থেকে না, বুধবার থেকে তুমি বাড়িতে
একেবারে খাইয়ে একেবারে খাওয়ার হজমও করিয়ে দেবে, হজম করিয়েই বাড়ি পাঠাবে।
কমপ্লিট টু ডেজ তো ওই 5টা দিনেই।
এই তো খাইয়ে আবার খাবারটা হজম করিয়ে দিচ্ছে।
আমি অতটা খাবো না, অতটা খাবো না। ছেলেকে দিয়েছো?
নাও বাবুকে দাও।
হ্যাঁ ছেলেকে দেবো, ও তো খাবে।
অতটা খাবো না আমি। আমার এমনি ঠান্ডা লেগেছে, এই প্যারাসিটামল খেয়েছি বলে তাই ঘুরতে কথা
এই এইটা তুমি খাও।
বাবা।
সবাই মিলে এখন গল্প গুজব হচ্ছিল, একটু স্মৃতিচারণ হচ্ছিল, বিয়ের ফটোগুলো দেখছিলাম, নানান ধরনের কথা। বৌদি আগে মোটা ছিল, এখন রোগা হয়ে গেছে, আর দাদা আগে মোটা ছিল, এখন রোগা হয়ে গেছে। ফটোগুলো সব ফটো দেখতে এমনিতেই ভালো লাগে সবারই, তাই না? সে ফটো টটো দেখে দেখতে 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 তারপরে এই যে আমার কর্তা মশাই রীতিমতন তার কাজ করছে। এবার ওপরে যাই, আবার বাইরের কাজ আছে, সেটা অন্য ভিডিওতে দেবো। হ্যাঁ, তাহলে ভিডিওটা আজকে তো শেষ করছি, আবার অন্যদিন দেখা হবে।
কমিটমেন্ট।
টাটা, রাখছি। হ্যাঁ।
বাই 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 বাই, ভালো থাকবে একটু।
বাবা।